সমুদ্রবিজ্ঞান। আজ আমার আবৃত্তির ক্লাস আছে। নতুন একটি আবৃত্তি ক্লাবে জয়েন করেছি সেদিন। কবিতার প্রতি অন্যরকম ভালো লাগা থেকেই মূলত আবৃত্তি ক্লাবে আসা। সারাদিন গুনগুন করে কবিতা অড়াই। যেদিন থেকে আবৃত্তি শিখতে শুরু করেছি সেদিন থেকে আমার মধ্যে অদ্ভুত কিছু ব্যাপার দেখা দিয়েছে। কয়েকদিন আগের কথা, সাজিদ সহ ফিরছিলাম সদরঘাট থেকে। দেখতে গিয়েছিলাম বুড়িগঙ্গা নদী। একটি জীবন্ত, সতেজ আর শুদ্ধ স্রোতের নদী মানুষের অত্যাচারে কিভাবে ধুকে ধুকে মরে যায় তার উৎকৃষ্ট উদাহরণ এই বুড়িগঙ্গা। আসার পথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে খুব সুন্দর একটি বিলবোর্ড দেখলাম। সম্ভবত কোনো বেসরকারি এনজিওর বিলবোর্ড হবে। সাধারণত কোম্পানি আর কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর বিলবোর্ড হয় বলে জানতাম, কিন্তু এরকম এনজিওরও বিলবোর্ড থাকে সেটি আমি ওই দিনই জানতে পারলাম। যাই হোক, ওই বিলবোর্ডে বেশ সুন্দর কিছু কথা লেখা ছিল, মানবসেবাধর্মী কথা। কথাগুলোতে চোখ পড়ে যাওয়ায় আমি থমকে দাঁড়িয়ে সেগুলোর ওপর চোখ বুলাতে লাগলাম। এভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। আমি ওদিকে তাকিয়েই আছি। বিলবোর্ডের দিকে তাকিয়ে আমাকে এরকম হাঁ হয়ে থাকতে দেখে সাজিদ বলল, ওটি কবিতা নয়, বিলবোর্ড, এত মনোযোগ দিয়ে পড়ার কিছু নেই। ওর কথা শুনে আমার সংবিৎ ফিরল। খেয়াল করলাম সে আমার দিকে বেশ বিরক্ত চেহারা নিয়ে তাকিয়ে আছে। আমার দিকে তাকিয়ে সে বলল, মানুষ তো বায়োস্কোপের মধ্যেও এভাবে চোখ ডুবিয়ে দেয় না, তুই বিলবোর্ডে যেভাবে ডুব দিয়েছিস। আমারই হয়েছে এক সমস্যা, সবখানে আমি আজকাল সাহিত্য খুঁজে বেড়াই। আমার সেই খোঁজাখুঁজি বিলবোর্ড থেকে শুরু করে ঝালমুড়ির ঠোঙা পর্যন্ত বিস্তৃত। সকাল থেকে আমি একটি কবিতাই আবৃত্তি করে যাচ্ছি, নির্মলেন্দু গুণের স্ববিরোধী কবিতাটি। আমি জন্মেছিলাম এক বিষণ্ণ বর্ষায়, কিন্তু আমার প্রিয় ঋতু বসন্ত। আমি জন্মেছিলাম এক আষাঢ় সকালে, কিন্তু ভালোবাসি চৈত্রের বিকেল। আমি জন্মেছিলাম দিনের শুরুতে, কিন্তু ভালোবাসি নিঃশব্দ নির্জন নিশি। আমি জন্মেছিলাম ছায়া সুনিবিড় গ্রামে, ভালোবাসি বৃক্ষহীন রৌদ্রদগ্ধ ঢাকা। জন্মের সময় আমি খুব কেঁদেছিলাম, এখন আমার সব কিছুতেই হাসি পায়। আমি জন্মের প্রয়োজনে ছোট হয়েছিলাম, এখন মৃত্যুর প্রয়োজনে বড় হচ্ছি। কবি নির্মলেন্দু গুণের একটি ব্যাপারের সাথে আমার বেশ মিল পাচ্ছি। কবি জন্মেছেন বর্ষায়, কিন্তু বর্ষার বদলে তার পছন্দের ঋতু হল বসন্ত। বাবার কাছে শুনেছি আমি নাকি জন্মেছিলাম ফাগুন মাসে। ফাগুনের আগুন লাগা সময়ে যখন গাছগুলো কৃষ্ণচূড়া ফুলে রক্তাক্ত লাল হয়ে ওঠে, ঠিক ওই সময়টাতেই নাকি আমার জন্ম। ফাগুন মাসে জন্মালেও লাল রং আমার একদম অপছন্দ, বিচ্ছিরি লাগে। নির্মলেন্দু গুণের সাথে আমার এরকম অপূর্ব মিল দেখে আমি যার পর নাই আনন্দিত।
সাজিদ তার বেডের উপরে শুয়ে ম্যাগাজিন পড়ছে। আমি যে এত সুন্দর করে কবিতা আবৃত্তি করছি সেদিকে তার কোনো ভ্রুক্ষেপই নেই। সব কিছুতেই তার এই নির্মোহ ভাবটি আমার কাছে বিরক্তিকর লাগে। আমি তাকে উদ্দেশ্য করে বললাম, শুনছিস? সে মুখের ওপর থেকে ম্যাগাজিন না সরিয়েই বলল, বল। আমার সাথে না নির্মলেন্দু গুণের একটি ব্যাপারে বেশ মিল আছে। সাজিদ বলল, হুম। এটি বলেই সে আবার চুপ মেরে গেল। আমি আবার বললাম, কোন ব্যাপারে মিল আছে শুনবি না? বল। আমি তার বেডে এসে বসলাম। বললাম, মুখের ওপর এরকম ছাতা টেনে রাখলে কথা বলা যায়? সে এবার ম্যাগাজিনটি সরিয়ে আমার দিকে তাকালো, বলল, ঠিক আছে বল। আমি এবার একটু নড়ে চড়ে বসলাম। নিজের গল্প অন্যকে শোনাতে আমার বেশ লাগে। বললাম, কবি নির্মলেন্দু গুণের নাকি বর্ষাকাল পছন্দ না, অথচ তিনি জন্মেছেন ঘোর বর্ষায়। সাজিদ বলল, হুম। তার সাথে আমার একটি মিল রয়েছে। আমি জন্মেছি ফাগুন মাসে, কিন্তু লাল রং আমার একদম অপছন্দ, বিচ্ছিরি লাগে। সাজিদ জোরে একটি নিঃশ্বাস নিয়ে বলল, ফাগুন মাসের সাথে লাল রঙের কোনো সম্পর্ক নেই। ফাল্গুন মাসে অনেক অনেক ফুল ফোটে। সেই ফুলগুলোর কোনোটির রং সবুজ, কোনোটি নীল, কোনোটি আবার হলুদ। তার মধ্যে কৃষ্ণচূড়া হল টকটকে লাল। কবির অপছন্দ হল বর্ষা ঋতু, আর তোর অপছন্দ কেবল একটি নির্দিষ্ট রং। কবির সাথে তাহলে তোর মিল কোথায়? সাজিদের সাথে আমি কখনো খুব বেশি তর্কে যাই না। আমার ধারণা, পৃথিবীতে যদি সেরা তিনজন কাঠখোট্টা লোক নির্বাচন করা হয়, তার মধ্যে সাজিদের নামও থাকবে। দুনিয়ার সব কিছু নিয়েই তার বিশ্লেষণ থাকে।
সেই বিশ্লেষণগুলো আবার যুক্তি, দর্শন আর বিজ্ঞান নির্ভর। একজন সুস্থ মানুষের মাথা ধরিয়ে দেওয়ার জন্যে এরকম একজন লোকই যথেষ্ট। দ্রুতই প্রসঙ্গ পাল্টানো উচিত। তাকে বললাম, হ্যাঁ রে, তোর পছন্দ কিসে? মানে প্রকৃতির কোন জিনিসটি তোর বেশি পছন্দের? সাজিদ আবারও চুপ মেরে গেল। হঠাৎ করে ভিন্ন প্রসঙ্গে চলে যাওয়াতে সে হয়তো ভ্যাবাচাক্কা খেয়েছে। আবার বললাম, তোর কি সমুদ্র দেখতে ভালো লাগে? সে মাথা নেড়ে হ্যাঁ বলল। আমি বললাম, চল তাহলে আমরা একদিন সমুদ্র দেখতে যাই। আমার এই প্রস্তাবে সাজিদ রাজি হয়ে গেল। বললাম, কোথায় যাবি, কক্সবাজার না সেন্ট মার্টিন? সে কিছুক্ষণ ভেবে এরপর বলল, সেন্ট মার্টিন যাওয়া যায়। শীতের এই সময়টায় সেন্ট মার্টিনে থাকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। সমুদ্রবিলাসী মানুষগুলো এই মৌসুমে দল বেঁধে এখানে আসে। স্বচ্ছ নোনা জল, পাথর বিছানো পথ আর দৃষ্টিসীমা জুড়ে জলতরঙ্গ। পৃথিবী যেন তার সব সৌন্দর্যের ডালা হাতে দাঁড়িয়ে আছে এই দ্বীপে। এমন সময়ে টিকিট পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তবে আমাদের থিওরি অফ এভরিথিং বালক মাসুককে টিকিটের ব্যবস্থা করতে বলা মাত্রই সে বলল, এটি কোনো ব্যাপার হলো দোস্ত?
মাসুককে আমরা থিওরি অব এভরিথিং বলে ডাকি। আমাদের যার যা সমস্যা সব কিছুর সমাধান মাসুকের কাছে পাওয়া যাবে। কারো ক্লাসে প্রক্সি দেওয়া লাগবে, মাসুককে বললেই কাজ হয়ে যায়। ডিপার্টমেন্ট চেয়ারম্যানের কাছে কোনো অভিযোগ করা লাগবে, মাসুকই ভরসা। ডিপার্টমেন্টে কোনো প্রোগ্রামের আয়োজন করা লাগবে, মাসুক একাই 100। কারো কারো মতে দুনিয়ায় এমন কোনো সমস্যার জন্ম হয়নি যেটার সমাধান মাসুকের কাছে নেই। সেই থেকে মাসুকের নাম হয়ে গেছে থিওরি অব এভরিথিং। মাসুক ঠিক ঠিক আমাদের জন্য 3টে টিকিট জোগাড় করে নিয়ে এলো। সে কিভাবে যেন পেরে যায় সব কিছু। সে যখন টিকিট নিয়ে এলো তখন আমি বেশ বিস্ময় নিয়ে বললাম, কিভাবে ম্যানেজ করলি? মাসুক তার সেই কমন ডায়ালগ ছেড়ে বলল, এটি কোনো ব্যাপার হলো দোস্ত? আসলেই তার কাছে এটি কোনো ব্যাপার না, এই কারণেই তার নাম থিওরি অফ এভরিথিং। দুদিন পর আমরা রওনা করলাম, আমি, সাজিদ আর রাজীব। রাজীবের পরিচয় দিয়ে নিই, পুরো ঢাবি ক্যাম্পাসের সেরা কয়েকজন ফটোগ্রাফারের একজনও। শুধু ঢাবি বললে অবশ্য ভুল হবে, বাংলাদেশের সেরা ফটোগ্রাফারদের তালিকা করা হলে সেখানেও অনায়াসে ঢুকে পড়বে সে। ফটোগ্রাফিতে আন্তর্জাতিক পুরস্কারও এই বয়সে পকেটে পুরে নিয়েছে। আমার মুখে সেন্ট মার্টিন যাওয়ার কথা শুনেই এক পায়ে খাড়া হয়ে গেল যাওয়ার জন্য। বাসে করে আমরা ঢাকা থেকে রওনা করলাম। আমাদের বাস যখন টেকনাফে এসে ঢুকেও তখন সন্ধে প্রায়। প্রচণ্ড খিদে আমাদের পেটের নাড়িভুঁড়ি হজম হয়ে যাওয়ার জোগাড়। পাশের একটি হোটেলে ঢুকে খাওয়া দাওয়া সেরে বের হয়ে এলাম। আমরা ধরেই নিয়েছিলাম যে রাতের সমুদ্রবিলাস উদযাপন করতে করতেই আমরা সেন্ট মার্টিন গিয়ে পৌঁছাব, কিন্তু না, এখানে এসে জানতে পারলাম যে রাতের বেলায় এখান থেকে কোনো জাহাজই সেন্ট মার্টিন যায় না। মহাবিপদ! আমাদের বন্ধু মাসুক থাকলে এতক্ষণে কোনো না কোনো উপায় নির্ঘাত বের করে ফেলত। জাহাজ না হলে ট্রলার, ট্রলার না হলে নৌকায় চেপে সে আমাদের সেন্ট মার্টিন ফেলে আসতই। মাসুকের দায়িত্ব কাঁধে তুলে নিল রাজীব। সে এদিক ওদিক খোঁজখবর নিয়ে শেষমেশ একটি ট্রলারের সন্ধান পেল, যেটি একটু পরেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছাড়বে। সাধারণত এরকম ট্রলারগুলো কতটুকু নিরাপদ সে ব্যাপারে সন্দেহের যথেষ্ট অবকাশ রয়েছেই বই কি। তবুও সকল জল্পনা কল্পনার পরে এই ট্রলারে করে সেন্ট মার্টিন যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হল। মাগরিবের সালাত পড়ে এসে ট্রলারে উঠে বসলাম। আমরা একা নই, আরও কিছু সেন্ট মার্টিনগামী যাত্রীও আমাদের সাথে আছে এই ট্রলারে। দেখতে দেখতে কখন যে নাফ নদী পার হয়ে বঙ্গোপসাগরে এসে পড়লাম তা টেরই পাইনি মোটেও। ঢেউয়ের আধিক্য আর উপচে পড়ার শক্তিমত্তা দেখেই বুঝলাম যে আমরা এখন নোনা জলের উপরে ভাসছি। ঢেউগুলো একটির পর একটি এগিয়ে আসছে আর ভেঙে পড়ছে কূল ঘেঁষে। দূরে তাকালে মনে হবে পুরো সমুদ্র দুধে ছেয়ে গেছে। রাতের বেলার সমুদ্র যে এত সুন্দর হয় তা আমি জানতাম না। আমরা তিনজন বসেছি ট্রলারের সামনের দিকে। এদিক থেকে সমুদ্রটি অন্যরকম লাগছে দেখতে। রাজীব প্রশ্ন করল, আচ্ছা, আমি যতদূর জানি সেন্ট মার্টিনে 100% মুসলিম বাস করে, অথচ দ্বীপটির নাম সেন্ট মার্টিন কিভাবে হলো, একজন খ্রিস্টানের নামে? রাজীবের প্রশ্ন শুনে মনে হলো এটি একটি ভালো প্রশ্ন। আস্ত একটি দ্বীপের নাম কিভাবে খ্রিস্টান ব্যক্তির নামে হয়ে গেল তা জানা জরুরি।
উত্তরের জন্য আমরা সাজিদের দিকে তাকালাম। সে তখনও সমুদ্রের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে আমাদের দিকে দৃষ্টি ফিরিয়ে বলল, আমাকে কিছু বলছিলি?
রাজীব বলল, তোমাকেই তো বলছিলাম। কি বলছিলি? এই যে এই সেন্ট মার্টিন দ্বীপ, এটার নাম সেন্ট মার্টিন হল কিভাবে? আমি শুনেছি এই দ্বীপে নাকি ১০০% মুসলিমের বসবাস। পুরোপুরি মুসলিম অধ্যুষিত একটি অঞ্চলের নাম খ্রিস্টান কোনো ব্যক্তির নামে, ব্যাপারটি বেশ বেখাপ্পা। সাজিদ বলল, তোর হঠাৎ এই ব্যাপারটি মাথায় এলো কেন? সাজিদের পাল্টা প্রশ্নে চুপ হয়ে গেল রাজীব। তাকে চুপ মেরে যেতে দেখে আমার বেশ হাসি পেয়ে গেল। তার মন খারাপ দেখে সাজিদ আবারও বলল, তোর ক্যামেরাটি দে। কেন? জানতে চাইল রাজীব। তোর একটি ছবি তুলব। আমার ছবি? হ্যাঁ। কেন? মানুষ তো ফটোগ্রাফারদের তোলা সুন্দর সুন্দর ছবিই দেখে। মন খারাপের সময় ফটোগ্রাফারদের চেহারা যে ব্ল্যাক হোলের মতো অন্ধকার হয়ে যায়, সেটাও তো মানুষের জানা উচিত। সাজিদের কথা শুনে ফিক করে হেসে ফেলল রাজীব। সম্ভবত চেহারার উপমাটি শুনে সে খুব মজা পেয়েছে। হেসে ফেললাম আমিও। হাসাহাসির পর্ব শেষে সাজিদ আবারও সমুদ্রবিলাসে ডুব দিল। সাই সাই করে বাতাস বইছে সাগরের বুকে। ট্রলারের দুলনি খেতে খেতে আমরা ছুটে চলছি। অন্ধকার রাত। এই তল্লাটে কেবল আকাশ আর সাগরের মিতালি। অনেকক্ষণ পরে রাজীব আবারও প্রশ্ন করে বসল সাজিদকে। বলল, তোমার নাকি সমুদ্র খুব পছন্দের? হুম। কেন? সমুদ্রে একটি বিস্ময় আছে। কী রকম বিস্ময়? সমুদ্র একই সাথে সুন্দর এবং ভয়ঙ্কর। যেমন সমুদ্রের এই যে বিশালতা, উপচে পড়া ঢেউ, তার বুকে সূর্যের হারিয়ে যাওয়া, নীল জলরাশির উন্মত্ততা, এগুলো হলো সমুদ্রের অপার রহস্য আর সৌন্দর্য। আবার এই সমুদ্র যখন উন্মতান হয়ে যায়, সে হয়ে ওঠে বিধ্বংসী আর ভয়ঙ্কর। যে জলরাশির মাধ্যমে জীবন সঞ্চারিত হয়, সেই জলরাশি হয়ে ওঠে জীবন হরণের কারণ। খুব অদ্ভুত না? সমুদ্র নিয়ে যে সাজিদ এত দার্শনিক সুলভ চিন্তাভাবনা করতে পারে তা আমি জানতাম না। অবশ্য ওর যত দার্শনিকতা সব পেটের মধ্যেই জমিয়ে রাখে, প্রসঙ্গ এসে পড়লেই সেগুলো বের হয়ে আসে। সমুদ্রের বুক চিরে ছুটে চলেছে আমাদের ট্রলার। সাজিদের ভাষায় ভয়ঙ্কর এই সুন্দরের সাথে এরকম চ্যালেঞ্জ চ্যালেঞ্জ খেলা খেলতে বেশ ভালোই লাগছে আমার। রাজীব আবারও সাজিদকে উদ্দেশ্য করে বলল, মনে হচ্ছে সমুদ্র নিয়ে তোমার বেশ আগ্রহ আছে। হ্যাঁ। তাহলে তো তোমার ঝুলিতে বেশ চমৎকার সব গল্প আছে সমুদ্র নিয়ে, তাই না? সাজিদ আবারও মাথা নেড়ে হ্যাঁ বলল। রাজীব বলল, তাহলে তো সেই গল্পগুলো আমাদের সাথে তুমি করতেই পারো। আমার দিকে তাকিয়ে রাজীব আবারও বলল, তুমি কি বলো আরিফ? আমি বললাম, সহমত। সমুদ্র নিয়ে কোন ধরনের গল্প যে সাজিদ করবে তা আমার জানা নেই। সে বিভিন্ন দেশের সমুদ্রের বুকে ঘুরে বেরিয়েছে তার বাবার সাথে। সেগুলোর কিছু কিছু গল্প আমার সাথে সে শেয়ারও করেছিল আগে। পর্তুগিজ জেলেদের সমুদ্র থেকে তিমি মাছ শিকারের কাহিনীটাই সবচেয়ে মজার ছিল। সেটি নিয়ে সাজিদের বাবার লেখা একটি বিশাল আর্টিকেলও আছে। সাজিদ সম্ভবত এতক্ষণে ঠিক করে ফেলেছে সে সমুদ্র নিয়ে কোন ধরনের গল্প করবে। একটু নড়ে চড়ে বসে রাজীবকে দিয়েই শুরু করল। বলল, রাজীব, তোকে যদি এখন ধাক্কা দিয়ে ট্রলার থেকে ফেলে দিই কেমন হবে তাহলে? রাজীব চোখে মুখে বিস্ময় নিয়ে বলল, কি অদ্ভুত, আমাকে সমুদ্রে ফেলতে যাবে কেন?
আমিও বুঝলাম না ব্যাপারটি। সমুদ্রের গল্পে হঠাৎ করে এরকম ফেলে দেওয়া দেউই কিভাবে ঢুকল? রাজীবের চেহারার বিষণ্ণতা দেখে হেসে ফেলল সাজিদ। বলল, ভয় পাচ্ছিস কেন? আমি কি সত্যি সত্যিই তোকে ফেলতে যাব নাকি? মজা করে বললাম। রাজীব বলল, তোমার কোনটি মজা আর কোনটি যে সিরিয়াস সেটি বোঝাই তো দুরূহ ব্যাপার। আমি মনে করেছিলাম রাজীব খুব সাহসী ছেলে। ফটোগ্রাফারদের বন জঙ্গল, পাহাড় পর্বত, সমুদ্র, অরণ্য কেসে বেরিয়ে প্রকৃতির সবচেয়ে সুন্দর রূপ আর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে হয়। এরকম কাজ রাজীবের মতো ভীতু টাইপের একটি ছেলেকে দিয়ে কিভাবে সম্ভব হচ্ছে সেটাই এখন আমার কাছে আশ্চর্যের। সাজিদ বলল, তোদের তাহলে সমুদ্রের গল্পই বলা যাক, কি বলিস রাজীব? শুরু করো, শুরু করো, রাজীব উৎসাহের সাথে বলল। সাজিদ নড়ে চড়ে বসল, এরপর বলতে লাগল, সমুদ্রের অনেক ব্যাপার কমবেশি আমরা সকলেই জানি। আজ আমি এমন কিছু বলবো যা সম্ভবত তোদের দুজনের কেউই জানিস না। ওয়াও বলে চিৎকার দিয়ে উঠল রাজীব।
তাকে বেশ উৎসুক আর উৎফুল্ল বলে মনে হচ্ছে। সাজিদ যে নতুন কিছু বলতে যাচ্ছে সেটি নিশ্চিত। সে কখনো একই গল্প দুবার আমার কাছে বলবে না। তার মানে হলো সে এখন যে গল্প বলতে যাচ্ছে সেই গল্প আমি আগে শুনিনি। নতুন গল্প শোনার জন্য আমি নিজেও এক প্রকার উৎসুক হয়ে আছি বলা চলে। সাজিদ বলতে শুরু করল, সমুদ্রের অপার সৌন্দর্যের মধ্যে একটি হল তীরে উপচে পড়া ঢেউগুলো। এই ঢেউগুলো নিয়ে অসংখ্য কবিতা লেখা হয়েছে। এই ঢেউয়ের কথা এসছে গল্প, উপন্যাস আর নাটকেও। কিন্তু যে ঢেউ সাধারণত আমরা দেখে থাকি সেই ঢেউ ছাড়া আরও এক প্রকার ঢেউ আছে সমুদ্রে। মজার ব্যাপার হলো এই ঢেউ নিয়ে কোনোদিন কোনো কবিতা লেখা হয়নি। এই ঢেউয়ের কথা কোনোদিন কোনো গল্প, উপন্যাস কিংবা নাটকেও আসেনি। এমনকি গত শতাব্দীতেও বিজ্ঞানীরা এই ঢেউয়ের অস্তিত্ব সম্পর্কে জানত না। রাজীব বেশ অবাক হয়ে প্রশ্ন করল, সেটি আবার কেমন ঢেউ? আমি বললাম, ঢেউ তো ঢেউই, ঢেউ আবার দুই প্রকার কিভাবে হয়? হয়, বলল সাজিদ, এই ঢেউয়ের অস্তিত্ব ওপরে নয়, সমুদ্রের গভীরে। ব্যাপারটি আমি বুঝে উঠতে পারলাম না। সাজিদকে বললাম, তুই বলতে চাইছিস যে সমুদ্রের গভীরেও এক ধরনের ঢেউ তৈরি হয় এবং তা অদৃশ্য থাকে, কেউ দেখতে পায় না? এক্স্যাক্টলি, বলল সাজিদ। সমুদ্রে রয়েছে কয়েকটি স্তর। সব স্তরে পানির ঘনত্ব সমান থাকে না। কোনো স্তরে পানির ঘনত্ব কম, আবার কোনো স্তরে বেশি। সমুদ্রের গভীরতা যত বেশি, পানির ঘনত্বও তত বেশি। আবার গভীরতা যত কম, পানির ঘনত্বও তত কম হয়। তো? প্রশ্ন রাজীবের। তো সমুদ্রের এসব স্তরের মধ্যে রয়েছে একটি সূক্ষ্ম সংযোগ। বেশি ঘনত্বের পানি যখন কম ঘনত্বের পানির সাথে এসে মেশে, তখন সেখানে একটি ঢেউয়ের সৃষ্টি হয়। আমি বললাম, এই ঢেউ চোখে দেখা যায় না? সাজিদ বলল, না, কেবল পানির লবণাক্ততা এবং তাপমাত্রা পরীক্ষা করেই এই ঢেউয়ের অস্তিত্ব নিরূপণ করা সম্ভব। তাহলে বুঝতেই পারছিস, খুব অত্যাধুনিক বৈজ্ঞানিক যন্ত্রপাতি না হলে এই ঢেউয়ের ব্যাপারে জানা কোনোভাবেই সম্ভব না। এবং আরও মজার ব্যাপার হল, বিজ্ঞানীরা মাত্র কয়েক বছর আগেই এ ব্যাপারে জানতে পেরেছে। রাজীব বলল, মজার তো। সমুদ্রের তীব্র বাতাসে আমাদের শরীরে প্রচণ্ড কাঁপুনি ধরিয়ে দিল। ভাগ্যিস আমরা ব্যাগে করে চাদর নিয়ে এসেছিলাম। গায়ে চাদর মুড়িয়ে আমরা আবার আড্ডায় মজে গেলাম।
বিস্ময়ের কিন্তু এখানেই শেষ নয়। সমুদ্রের গভীরে রয়েছে এক অদ্ভুত রকমের অন্ধকার। অদ্ভুত রকমের অন্ধকার? জানতে চাইল রাজীব। হ্যাঁ। কীরকম সেটা? সূর্য থেকে ৭টি রং সমুদ্রের পানিতে এসে পড়ে। এই ৭টি রং হল লাল, নীল, বেগুনি, সবুজ, কমলা, আসমানি আর হলুদ। আমি বললাম, তার মানে রংধনু? এক্স্যাক্টলি। রংধনুর রঙগুলো যখন সূর্য থেকে সমুদ্রে এসে পড়ে তখন সেগুলো সমুদ্রের পানি ভেদ করে গভীরে ঢুকতে থাকে। গভীরে যেতে যেতে এই রঙগুলো আস্তে আস্তে মিলিয়ে যায়। রাজীব বলল, সাজিদ ভাই, তোমার কথার কিছুই কিন্তু আমি বুঝতে পারলাম না। আচ্ছা, আমি বুঝিয়ে বলছি তোকে। সূর্য থেকে প্রতিফলিত আলোর রং যখন সমুদ্রের পানিতে মেশে, সেই রং তখন ধীরে ধীরে গভীরে প্রবেশ করতে শুরু করে। সমুদ্রের প্রথম ২০ মিটার পর্যন্ত পানিতে কেবল লাল রঙেরই আধিক্য থাকে। এরপর ২০ মিটার পার হয়ে যখনই ২৫ মিটারে পৌঁছায় তখন কিন্তু পানিতে আর লাল রং থাকে না। লাল রং এর আগেই মিলিয়ে গেছে। প্রতি ২০ মিটার পরপরই কি এভাবে এক একটি রং ফিকে হয়ে হারিয়ে যায়? প্রশ্ন করলাম আমি। অনেকটাই তাই। বলা চলে প্রতি ২০ থেকে ৩০ মিটারের পরেই এক একটি রং হারিয়ে ফিকে হয়ে যায়। এ কারণেই সমুদ্রের প্রথম ২০ মিটারে যে কোনো কিছুকে লাল দেখায়, পরের ২০ মিটারে হলুদ, এরপরে নীল, তারপরে সবুজ। দারুণ তো, এ তো দেখি সমুদ্রের নিচে রঙের খেলা, বলল রাজীব। তবে রঙের এই আধিপত্য ২০০ মিটার পর্যন্তই। ২০০ মিটারের ঘরে পৌঁছেই সব রং ফিকে হয়ে হারিয়ে যায়। ফলে সমুদ্রের নিচে ২০০ মিটারের পরে আর কোনো রঙের উপস্থিতি না থাকায় সেই অঞ্চল হয় একেবারে ঘুটঘুটে অন্ধকার। সেখানে যদি কেউ হাত বের করে চোখের সামনে আনে, তারপরেও সে তার হাত দেখতে পাবে না। ২০০ মিটার নিচে কি কোনো মানুষের পক্ষে যাওয়া সম্ভব? প্রশ্ন রাজীবের। তা অবশ্য অসম্ভব, কিন্তু সাবমেরিন আবিষ্কারের পরে বিজ্ঞানীরা এমন অনেক অসম্ভব ব্যাপারকে জানার ব্যাপারে আমাদের জন্য সহজ করে দিয়েছে। কিন্তু আজ থেকে মাত্র কয়েক বছর আগেও সমুদ্রের নিচের এই নিকষ কালো অন্ধকার সম্পর্কে কেউ জানত না। এমনকি এটাও জানত না যে সমুদ্রের গভীরেও একটি ঢেউয়ের সৃষ্টি হয়। যদি জানত তাহলে সেগুলো নিয়েও হয়তো কবিতা লেখা হতো।
সেগুলোও হয়তো স্থান পেত কবি সাহিত্যিকদের সাহিত্যে। রাজীব বলল, আসলেই অদ্ভুত। প্রকৃতি জুড়ে এরকম কত রহস্য যে ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহ মালুম। সাজিদ বলল, তবে আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের আগে এই ব্যাপারটি সম্পর্কে একজন কিন্তু ঠিকই জানে। উৎসুক চোখ নিয়ে রাজীব বলল, কে? আমার দৃষ্টিও সাজিদের দিকে নিবদ্ধ। একটু আগেই সে বলল এই ব্যাপারগুলো সম্পর্কে নাকি সেদিনও কেউ কিছু জানত না, আবার এখন বলছে বিজ্ঞানের আবিষ্কারের আগেও একজন ঠিকই জানত। কে হতে পারে সেই একজন? আমিও প্রশ্ন করে বসলাম, কে? হেসে ফেলল সে, বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং শুধু তাই নয়, কুরআনের একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে আজ থেকে ১৪৫০ বছর আগেই মানবজাতিকে জানিয়ে রেখেছেন। রাজীবের চোখে মুখে বিস্ময়ের পারদ সর্বোচ্চ পর্যায়ে এসে ঠেকেছে। সে এতক্ষণ বুঝতেই পারেনি যে কাহিনী এরকম একটি মোড় নেবে। তাছাড়া অতি সাম্প্রতিক এই ব্যাপারগুলো কিভাবে ১৪৫০ বছর আগের কুরআনে থাকতে পারে সেটাও তার মাথায় ধরছে না। সে বলল, সত্যি সত্যিই? হ্যাঁ, সত্যি সত্যিই। বিস্ময়ে তার কণ্ঠে উত্তেজনার আমেজ পাওয়া যাচ্ছে। সে বলল, আমি শুনতে চাই, প্লিজ। সাজিদ আরেকটু নড়ে চড়ে বসল। এরপর বলতে শুরু করল,
কুরআনের সূরা নূরের ৪০ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদের দৃষ্টান্ত দিতে গিয়ে এমন কিছু উপমা টেনেছেন যা আজকের আধুনিক বিজ্ঞানের দ্বারা প্রমাণিত। উক্ত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদের অর্থাৎ কাফিরদের আমলের অবস্থা হচ্ছে গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মতো, যাকে আচ্ছন্ন করে রেখেছে ঢেউয়ের উপর ঢেউ, তার উপরিভাগে রয়েছে ঘন মেঘমালা। অন্ধকারের উপর আরও অন্ধকার। কেউ যদি তাতে নিজের হাত বের করে তখন সে নিজের হাতটাও আর দেখতে পায় না। আল্লাহ যাকে আলো দান করেন না তার জন্যে আর কোনো আলো থাকে না। খেয়াল করো, এই আয়াতে উপমার মূল বিষয়বস্তু হিসেবে কোনটি ধরা হয়েছে? সেটি হল সমুদ্র। এরপর সেখানে নতুন উপমা হিসেবে নিয়ে আসা হয়েছে আরও কিছু ব্যাপার, যা আসলে সমুদ্রের বৈশিষ্ট্যের অন্তর্গত। সেগুলো কি কি? প্রথমে বলা হলো তাদের অবস্থা হচ্ছে গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মতো। সমুদ্রের গভীরে যে অন্ধকার থাকে সেটি সাবমেরিন আবিষ্কারের আগে মানুষ জানতই না, কারণ সমুদ্রের নিচে যতটুকু পর্যন্ত মানুষ পৌঁছাতে পারত তাতে কোনো অন্ধকারের লেশমাত্র ছিল না। আগেই বলেছি, সমুদ্রের ২০০ মিটার গভীর পর্যন্ত আলো পৌঁছাতে পারে, এর নিচে আর আলো যেতে পারে না। ব্যাপার হচ্ছে, যে জিনিসটি সাবমেরিন আবিষ্কারের আগে বিজ্ঞানীরাই জানত না, সেটি আজ থেকে ১৪৫০ বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন? এর পরের অংশে বলা হচ্ছে, সেই অন্ধকারকে আচ্ছন্ন করে আছে ঢেউ এবং তার ওপরে আরও ঢেউ এবং তার উপরে মেঘমালা। এই অংশটুকু খুবই ইন্টারেস্টিং। আল্লাহ বলছেন, সেই অন্ধকারকে আচ্ছন্ন করে আছে ঢেউ এবং তার উপরে আরও ঢেউ। এখানে খুবই স্পষ্টভাবে দুইটি ঢেউয়ের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ঢেউ এবং তার ওপরে আরও ঢেউ এবং তার উপরে মেঘমালা। তাহলে এখানে প্রথম যে ঢেউয়ের কথা বলা হচ্ছে সেটি হল সমুদ্রের গভীরের যে ঢেউয়ের কথা বলেছিলাম সেটাই, ইন্টারনাল ওয়েভস। এই ঢেউয়ের ওপরে রয়েছে আরেকটি ঢেউ, সেটি কোনটি তাহলে? সেটি হল সমুদ্রের উপরিভাগের ঢেউ, যা আমরা চোখে দেখি, উপভোগ করি, যে ঢেউয়ের কথা কবি সাহিত্যিকরা কবিতা, গল্প আর উপন্যাসে লিখে থাকে। এর ওপরে রয়েছে মেঘমালা। একদম ক্লিয়ার, সমুদ্রের উপরিভাগেই তো মেঘ থাকে। একটি আয়াতে উপমা টানতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই দুইটি সমুদ্র বিজ্ঞানের কথা আমাদের জানিয়ে দিয়েছেন। এটি আজ থেকে ১৪৫০ বছর আগে কোনো মানুষের পক্ষে জানা এবং বলে দেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। এটি সমুদ্রের সৃষ্টিকর্তা, যার নির্দেশে সমুদ্র প্রবাহিত, তার পক্ষ থেকে আসা বলেই সম্ভব। রাজীবের মুখে কোনো কথা নেই। সে এতটাই হতভম্ব হয়ে গেছে যে মুখ দিয়ে কোনো শব্দই বেরোচ্ছে না। সাজিদ আমাকে উদ্দেশ্য করে বলল, আরিফ, তোকে একবার ডক্টর গ্যারি মিলারের ব্যাপারে বলেছিলাম না? কোন গ্যারি মিলার? ওই যে ম্যাথমেটিশিয়ান, যিনি পরে ইসলাম গ্রহণ করেছিলেন?
হ্যাঁ, তার কথাই বলছি। তিনি একবার একটি ঘটনা বলেছিলেন। ঘটনাটি ছিল এরকম: কানাডার টরন্টোর এক নাবিককে একবার তার এক মুসলিম বন্ধু কুরআনের একটি কপি উপহার দিয়েছিল।
বেচারা তখনও ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছুই জানতেন না। তবে কুরআন তিনি বেশ আগ্রহভরেই গ্রহণ করেছিলেন। কুরআন পড়ে শেষ করে যখন সেই মুসলিম বন্ধুর কাছে তিনি সেটি ফেরত দিচ্ছিলেন, তখন বললেন, আচ্ছা বন্ধু, এই বইটির লেখক মুহাম্মদ কি কোনো নাবিক ছিলেন? অর্থাৎ তিনি জানতে চাইলেন এই বই যিনি লিখেছেন তিনি কোনো জাহাজের নাবিক ছিলেন কিনা, যার সমুদ্র সম্পর্কে বেশ ভালো রকমের জানাশোনা ছিল। তিনি মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই কুরআনের রচয়িতা মনে করেছিলেন। তখন সেই মুসলিম বন্ধু বলল, না তো, তিনি তো কোনো নাবিক ছিলেন না, বরং তিনি ছিলেন উত্তপ্ত মরুভূমির বাসিন্দা। এই কথা শুনে তিনি খুবই অবাক হলেন, বললেন, কিভাবে সম্ভব? নাবিক কিংবা সমুদ্রবিজ্ঞান সম্পর্কে না জেনে এত নিখুঁত সামুদ্রিক অবস্থা বর্ণনা করা তো কোনো সাধারণ মানুষের পক্ষে কোনোদিনও সম্ভব না। রাজীব বলল, তারপর? তারপর আর কি, সেই লোকটি ইসলাম গ্রহণ করেন। রাজীব ওয়াও বলে আবারও চিৎকার দিয়ে উঠল। আমরা যখন সেন্ট মার্টিন এসে পৌঁছালাম তখন রাত ৯টা বেজে ৩৭ মিনিট। ট্রলার থেকে নেমেই আমরা ভালো একটি হোটেলের সন্ধানে লেগে গেলাম। শেষমেশ যে হোটেলটায় উঠলাম সেটার নাম সীমানা পেরিয়ে। হোটেলের নাম নির্বাচনের ক্ষেত্রেও মানুষের ক্রিয়েটিভিটি দেখে আশান্বিত হওয়াই যায়।